Nature কেয়ারে স্বাগতম বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদেরকে দেখাবো ত্বকের ধরন বোঝার সহজ উপায়। ত্বকের ধরন জানা থাকলে ত্বকের যত্ন নেওয়া সহজ। ত্বক তিন ধরনের হয়ে থাকে, যেমন তৈলাক্ত ত্বক, শুষ্ক ত্বক, সেন্সিটিভ ত্বক। চলুন দেখে নেই তৈলাক্ত ত্বক চেনার সহজ উপায়। টি-জোনের সমস্যা। টি-জোন বলতে কপাল, নাক ও চিবুকের অংশকে বোঝানো হয়। এই তিনটি জোন থেকে যদি তেল নিঃসৃত হয় তাহলে বুঝতে হবে আপনার ত্বক তৈলাক্ত, কেননা মুখের এই অংশে অনেকগুলো তেলগ্রন্থি রয়েছে। হোয়াইট হেডস। মুখের হোয়াইট হেডস বা ঘামাচির মতো সাদা দানাদার অংশ যদি চোখে পড়ে তাহলে বুঝতে হবে আপনার ত্বক তৈলাক্ত। ত্বকের লোমকূপের মুখগুলো যখন অতিরিক্ত তেলের কারণে আটকে যায় তখন এই হোয়াইট হেডস দেখা দেয়। ময়েশ্চারাইজার ব্যবহারে ঘাম। ত্বক তৈলাক্ত হলে ময়েশ্চারাইজারের বাড়তি তেলতেলে ভাব ত্বক শোষণ করতে পারে না, ফলে ত্বক ঘামতে শুরু করে। তাই ময়েশ্চারাইজার ব্যবহার করে যদি ঘাম হয় তাহলে বুঝতে হবে আপনি তৈলাক্ত ত্বকের অধিকারী। চিটচিটে অনুভূতি। প্রসাধনী ব্যবহারের 30 মিনিট পরই যদি আপনি চিটচিটে বা আঠালো ভাব অনুভব করেন তাহলে ধরে নেওয়া যায় যে আপনার ত্বক তৈলাক্ত। তৈলাক্ত ত্বকে প্রসাধনী ঘামের সঙ্গে মিশে চিটচিটে অনুভূতির সৃষ্টি করে। ক্লান্তিকর মুখ। ঘাম ও তেলের জন্য ত্বক দেখতে বেশ ক্লান্ত লাগে, তাই চেহারায় ক্লান্তির ছাপ দেখা দিলে যত তাড়াতাড়ি সম্ভব তা ধুয়ে ফেলা উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share এবং subscribe করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।